আসসালামু আলাইকুম আজিবুর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শুরুতে এই দর্শকদের নাম, ঠিকানা, পরিচয়টা দিবেন।
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। অরণখোলা সপ্তাহে মঙ্গলবার একদিনে হাট ভাই।
আচ্ছা, আজকে তো চলে আসছে আপনাদের অরণখোলা হাটে।
জি ভাই,
প্রতি শনিবার সাক্ষাৎ হয় আপনার সাথে শরৎনগর হাটে।
জি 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 জি
আর যেহেতু গত মঙ্গলবারে আপনাদের এই হাটে আসছিলাম, তো আজকেও ছুটে চলে আসছি দর্শকদের চাহিদায়।
জি জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো।
তো হাট কেমন হচ্ছে?
দর্শক দেখেন হাটটা কত বড়, বিশাল হাট।
না, আপনাদের তো অনেক বড়সড় একটা হাট এবং অনেক বেচা কেনা হয় দেখতেছি।
জি জি জি।
আচ্ছা, আপনার কালেকশনে কেমন আছে আজকে গরু?
আমার গরু আছে 10-15টা, আমি 10টা গরু দেখাবো।
10টা গাভী দেখানো যাবে।
জি জি জি।
আচ্ছা, গাভীর বাজার কেমন, দাম কেমন?
গরু 1 লাখ ধরেন 35,000, 1 লাখ 20, 25, 1 লাখ 10, হ্যাঁ নিচে নাই,
সব লাখের উপরে, লাখের নিচে নাই? সর্বনিম্ন কি 1 লাখ?
1 লাখের উপরে।
1 লাখের উপরে।
জি
আচ্ছা, দর্শকদের যে গাভীগুলোই দেখাবেন জাতমান কোয়ালিটি সম্পন্ন গাভী হবে, কারণ ভালো গাভী দিলে দর্শকরা সেগুলো নিয়ে কিছু করতে পারে ভাই।
জি অবশ্যই দেখাবো ভাই। জি ভাই,
আর ওই আপনার 70,000, 75,000, 60,000-এ যদি গরু হয়, ওগুলো কষাই দামে বিক্রি করতে হবে।
কষাই দামে বিক্রি করা লাগে, ও গরু দুধও খাতে পারবে না, বউ বাচ্চারাকেও খাওয়াতে পারবে না, ঘরে আর গরু খাওয়াই লাগে।
আচ্ছা, এবং অনেক দূর দূরান্ত থেকে কথা হলো যে অনেক কাস্টমার আসছে আপনাদের এই হাটে সরাসরি, তারা এসে হয়তো দেখে শুনে নিচ্ছে।
জি জি ভাই, জি জি ভাই, জি এখন সবাই কাস্টমার।
আশা করি Krishicitro TV YouTube channel থেকে যারাই ভিডিও দেখবে সরাসরি এসে দেখে শুনে নিবে।
জি জি জি। আমার কথা গাভী গরু নিতে হলে ভাই সরাসরি ডাইরেক্ট আসবে, ঠিক আছে, যাচাই বাছাই করে আসি নেবে, ঠিক আছে, তাতে কোনো ঠকবে না।
জি, আচ্ছা আচ্ছা
আর যে কোনো ফার্মে একটা গরু কিনলে 10,000 টাকা বেশি লাগবে।
আচ্ছা,
আর হাটে আসি সরজমিনে কেন 10,000 কমে কিনবে।
সেটাই।
হাটের কোনো রকম সিটারে বাটপার এখানে ধরা পড়লে হাত কাটিয়ে দেওয়া হবে সে লোকে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এবং যারা গাভী কিনবে যে পাশেই রসিদ লেখানোর জায়গা আছে, রসিদ লেখায় নিবে।
জি জি জি
এবং যে কিনবে, ওই যে মাইকে দেখি বারবার বলতেছে, যে কিনবে যার গরু তার সাথে টাকা পয়সা লেনদেন করবে এবং সেই লেখায় নিবে।
জি জি জি। ওইটাই আমার বেটা যে মাইকিং করে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
জি, হাটের ইজাজদারি।
আচ্ছা, তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আজকে আমরা ভিডিও ধারণ করতেছি 4 ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার।
জি ভাই, জি
তো আপনার গরুগুলো আমরা দর্শকদের দেখাবো, একটু সহযোগিতা করবেন।
জি জি।
অনেক কাস্টমারও আসছে, তার মধ্যে দেখানোর চেষ্টা করব। তো শুরুতেই যে গরুটা দেখতেছি এক নাম্বার সিরিয়ালের, এই গরুটা কি জাতের ভাই?
এক সেকেন্ড বন্ধ করা যাবে, এক সেকেন্ড গরু বন্ধ। আরে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, দাঁতে 4টা ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে? দাঁতের 4টা।
জি
হলস্টেইন ফ্রিজিয়ান, 4 দাঁত বয়স।
জি।
বাচ্চা কয়টা দিয়েছে?
প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা।
জি, বাচ্চা নাই, না গাবো নাই।
আচ্ছা, এখন তো বাচ্চা নাই, গাবও নাই, তাহলে বাটে দুধ আছে কয় কেজি?
10 লিটার ভাই।
10 লিটার।
জি
এই অবস্থা কেমন দাম চাচ্ছেন?
জি, 1,20,000।
কত দাম চাচ্ছেন? 1,20,000।
জি
আচ্ছা, 1,20,000 টাকা আপনার চাওয়া দাম। দর্শকরা চাইলে আলোচনা করে দেখে শুনে নিতে পারবে। পিছন থেকে আসলে আরেকটা গাভী এসে মেরেছে, যার কারণে এরকম হলো।
জি।
তো এটা 1 নাম্বার সিরিয়ালের গরুটা দেখে নিলাম। আজিবুর ভাই, 2 নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতেছি হলস্টেইন ফ্রিজিয়ান, এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। জি, দাঁতে 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি,
আচ্ছা, বাচ্চা কয়টা দিছে?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি ভাই, সুস্থ না আমার দর্শক ভাই নেওয়া লাগবে না প্রথম কথা।
গাভী সুস্থ সবল আছে? আচ্ছা, এবং সুন্দর একটা গাভী।
দেখেন একটা গরু সুন্দর, মাথাটা কত চড়া, গলাই নাই, দেখছেন কোনো কম্বল নাই।
আচ্ছা, দাঁতে তাহলে বাচ্চা দিছে কয়টা?
দ্বিতীয় ভাই।
দ্বিতীয়।
জি, দুধ 12 লিটার ভাই।
বাটে দুধ কয় কেজি? 12 লিটার।
জি, 1,25,000।
এই অবস্থা কত দাম চাচ্ছেন আপনি? 1,25,000।
জি ভাই,
আচ্ছা, 1,25,000 টাকা দাম। কথা বলার সুযোগ রাখছেন?
হালকা সুযোগ হবে
আচ্ছা, হালকা পাতলা কথা বলে নিতে পারবে।
অবশ্যই।
3 নাম্বার সিরিয়ালের এগারোটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা আবার বলা লাগবে না, দর্শক চিনি ফেলাইছে এখন।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
দাদা চারটা ভাই।
4 দাঁত।
জি
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান 4 দাঁত বয়স।
জি, এ প্রথম বাচ্চা ছিল ভাই।
বাচ্চা কয়টা দিছে? প্রথম বিয়ানের গাভী।
জি, ক্লিয়ার না তো দর্শক ভাই লেয়া লাগবে না ভাই।
আচ্ছা, বাটতলা ভালো আছে? আচ্ছা, মোটামুটি দুধ কেমন আসবে?
এটা 13 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
13 লিটার।
জি, দেখেন আপনি, দেখেন আপনি দর্শক।
আচ্ছা, উলান সাবানের গেটআপ তো ভালোই দেখতেছি। 13 লিটার এই অবস্থায় নিলে দর্শকরা কেমন দাম?
1,35,000 দাম।
1,35,000।
জি ভাই।
আচ্ছা, 1,35,000 টাকা দাম।
জি, হালকা কিছু কম আছে ভাই।
কথা বলার সুযোগ আছে? আচ্ছা, হালকা পাতলা দরদাম করে নিতে পারবে।
জি
এবং গাভীগুলোর কোয়ালিটি মোটামুটি একদমই ভালো আছে, শুধু বাচ্চাটা নাই।
জি ভাই, বাচ্চা নাই।
আচ্ছা, 4 নম্বরে এই গরুটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁতে চারটা ভাই।
4 দাঁত।
জি ভাই,
হলস্টেইন ফ্রিজিয়ান 4 দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে?
এ প্রথম বাচ্চা ছিল ভাই।
প্রথম বিয়ানের গাভী।
জি জি, দুধ হবে না 11 লিটার ভাই বড়।
আচ্ছা, দুধে কেমন আছে? 11 লিটার।
জি ভাই,
এই অবস্থায় কত দাম চাচ্ছেন?
1,30,000।
1,30,000।
জি,
আচ্ছা, আজকে আজিবর ভাই লাখের নিচে গাভী নাই, সব লাখের উপরে।
নাই ভাই, নাই, ওপরে ভাই,
আচ্ছা, 1,30,000 টাকা দাম। কথা বলার সুযোগ রাখছেন?
সুযোগ আছে ভাই।
আচ্ছা, আসেন পরের গরুটা দেখি।
দেখেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে 6টা ভাই।
5 নাম্বার সিরিয়ালের। দাঁত বয়স কেমন হয়েছে? 6 দাঁত।
জি
হলস্টেইন ফ্রিজিয়ান 6 দাঁত বয়স।
জি, দ্বিতীয় বাচ্চা ভাই।
বাচ্চা কয়টা দিছে? দ্বিতীয় বিয়ান।
জি, 10 লিটার দুধ হবে ভাই।
বাটে দুধ আছে কেমন? 10 লিটার।
জি
আচ্ছা, 10 লিটার দুধ। এই অবস্থায় কেমন দাম চাচ্ছেন?
জি, এটা 1,25,000।
1,25,000।
জি
আচ্ছা, 1,25,000 টাকা দাম।
জি, সুযোগ আছে ভাই।
আলোচনার সুযোগ আছে? আচ্ছা, যে যেটাই নিবে সুন্দর সুন্দর জাতমান দেখে গাভী নিতে হলে অবশ্যই তাকে সরাসরি এসে দরদাম করে দেখে শুনে নিতে হবে। আচ্ছা, এটা কি বিক্রি হয়ে গেল নাকি?
না ভাই, বিক্রি হয়নি, দেখতেছে কাস্টমার।
ও, যে কাস্টমাররা দেখতেছে, হাটায় দেখে নিচ্ছে না?
জি জি
আচ্ছা, অনেক কাস্টমার আসছে বিভিন্ন জায়গা থেকে।
জি ভাই,
আসলে সুস্থ সবল আছে কিনা, খুরগুলো ঠিক আছে কিনা, এগুলো দেখতে হবে, দেখে শুনে নিতে হবে। এগুলোটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, চার দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত।
জি
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান 4 দাঁত বয়স।
জি, এই প্রথম বাচ্চা ছিল।
বাচ্চা কয়টা দিছে? প্রথম।
জি
আচ্ছা, 4 দাঁত প্রথম বিয়ান।
জি, 15 লিটার দুধ হয়ে যাবে না, গ্যারান্টি গ্যারান্টি।
বাটা দুধ আছে কেমন? 15 লিটার। দুই বেলা দিয়ে।
জি, তাহলে 1,45,000 চাবো, 1,35,000 দাম।
দাম কত আসতেছে? 1,35,000।
জি
আচ্ছা, 1,35,000।
জি, সব হলস্টাইন ফ্রিজিয়ান।
এখানে সবগুলোই তো ভাই হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, আসেন এই পাশের গুলো দেখি একটু, যেহেতু আজকের কালেকশনে সব হলস্টেইন ফ্রিজিয়ান গরু।
দেখেন আপনি।
আপনারা যারা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী নিতে চান, এগুলো কয় দাঁতের আছে ভাই?
জি, এটা চার দাঁত।
ভাই।
চার দাঁত।
জি ভাই।
আচ্ছা, চার দাঁত। বাচ্চা কয়টা দিছে?
জি, প্রথম বাচ্চা।
প্রথম।
জি।
আচ্ছা, দাঁতে চারটা, প্রথম বাচ্চা।
দেখান আপনি দর্শকের চারটা বান দেখান।
দুধ আছে কেমন?
এটা দুধ হবে 10 লিটার ভাই।
10 লিটার।
জি।
দামে কত আসবে?
1,30,000।
1,30,000।
জি।
আর এটা সাদাটা দুই দাঁত।
এটা দুই দাঁত ভাই। জি।
আচ্ছা, এটা দুই দাঁত, প্রথম বিয়ান।
প্রথম বিয়ান।
দামে কেমন আসবে?
দাম 1,28,000 নেব।
1,28,000।
জি।
আচ্ছা, আর এই পাশে কয় দাঁত এটা?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি ভাই।
আচ্ছা, এই চার দাঁত, দুই দাঁত, ছয় দাঁতের গরু আজকে।
জি।
আট দাঁতের বয়স্ক গরু একটাও নাই।
একটাও নাই ভাই।
আচ্ছা, এই গরুটা কয়টা বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা।
জি।
বাটে দুধ কেমন আছে?
10 লিটার হবে ভাই।
10 লিটার।
অবশ্যই গ্যারান্টি।
মাশাআল্লাহ, বাটগুলো সব ক্লিয়ার, কোনো ঝয় ঝামেলা নাই তো?
দেখছেন, এই দেখেন চারটা বান চার দেখায়। না না, আমার গরু ধরে ঝামেলা লেয়াই লাগবে না স্যার দর্শক ভাই।
দাম কত যাচ্ছেন ভাই?
এটা 1,35,000 দাম।
1,35,000।
জি।
না আজিবর ভাই, এই যে আপনার ভিডিও প্রতিনিয়ত করি, খুব একটা দর্শক তেমন খারাপ কমেন্টস বা আমাকে ফোন করে বলে নাই,
জি। খারাপ করলাম সেজন্য আমি বলছি যে আমি গরুর ব্যবসা বন্ধ করে দেবো।
এজন্য আমি বলি, যেহেতু আপনার প্রোগ্রাম আমি প্রতি শনিবারে শরৎনগর হাটে করি এবং মঙ্গলবার থেকেও প্রতি মঙ্গলবারেও দর্শকদের ভিডিও দেওয়ার চেষ্টা করবো অরনকোলা হাট থেকে।
জি ভাই। জি। অবশ্যই।
আশা করি ভালো কালেকশন রাখবেন যাতে দর্শকরা এসে মন ভরে নিতে পারে।
জি ভাই। অবশ্যই।
আর সুযোগ সুবিধা কেমন দিবেন?
সুযোগ সুবিধা দূরের থেকে যারা আসলে খরচের টাকা নিয়ে আসবে তারা, ঠিক আছে, আসে আমার বাসায় দৌড় দেখি দমন করে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, টাকা পয়সা লেনদেন ব্যাংকের মাধ্যমে অথবা সরাসরি?
ব্যাংকের মাধ্যমে নেবে আর না সরাসরি।
আচ্ছা, তো অনেক ধন্যবাদ। আপনার সঙ্গে যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা বলবেন।
01300786057।
এই তো একটাই নাম্বার।
জি, একটাই নাম্বার ভাই।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।